আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। তো আজকে আপনাদের জন্য একটি স্পেশাল গিফট নিয়ে আসছি, সেটা হচ্ছে ফ্রি ডিজিটাল মার্কেটিং। তো অনেকেই মনে করে ফ্রি ডিজিটাল মার্কেটিং হয়তো কোয়ালিটি অনেক বাজে হবে কিংবা হয়তো আসলে এইরকম কাজে আসবে না। এইটা টোটালি রং। আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যালি দেখাবো যে আসলে এই ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্সটা কতটা ভ্যালুয়েবল এবং এটা আপনাদের করা উচিত কিনা। তো শুরু করার আগে কিছু বেসিক বিষয় জানা দরকার, সেটা হচ্ছে এই কোর্সটা কাদের জন্য। এই কোর্সটা হচ্ছে একদম নতুনদের জন্য, যারা এর আগে ডিজিটাল মার্কেটিং শেখে নাই এবং যারা শিখতে চাচ্ছে, হতে পারে সেটা ফ্রিল্যান্সিং করার জন্য, হতে পারে সেটা অনলাইন বিজনেস কিংবা ই-কমার্স করার জন্য। যাই হোক, আপনারা যদি অনলাইন ভিত্তিক কোনো কিছু করতে চান, হতে পারে কেরিয়ার ডেভেলপমেন্ট কিংবা অনলাইন বিজনেস, সার্ভিস কিংবা প্রোডাক্ট সেল, তাহলে আপনাদের জন্য এই কোর্সটি একদম পারফেক্ট। এখন আরেকটা কোয়েশ্চেন হচ্ছে, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের অনেক কোর্স দেখবেন, অনেক ভিডিও দেখবেন যেগুলো ইউটিউবের টপ র্যাঙ্কিংয়ে আছে, কিন্তু সেগুলো আসলে 2 বছর আগের, 1 বছর আগের কিংবা অনেক পুরাতন। টপ র্যাঙ্কিংয়ে থাকার কারণ হচ্ছে সেই ভিডিওগুলো তখনকার সময় হয়তো খুব ভালো ছিল, এই জন্য আপনি যখন নতুন অবস্থা ইউটিউবে যে ডিজিটাল মার্কেটিং কোর্স কিংবা ফ্রি কোর্স কিংবা digital marketing complete guideline in Bangla এইগুলো লেখে সার্চ দেন, তখন তাদের ভিডিওগুলো আসে কিংবা ওই ধরনের ভিডিওগুলো আসে এবং আপনি সেই ধরনের ভিডিওগুলো দেখেন। তো আমার এই কোর্সটা সম্পূর্ণ ফ্রি হলো কেন সবচেয়ে বেশি ভ্যালুয়েবল, সেই জিনিসটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে চলে যাই এই কোর্স মডিউলসে কি আছে। তো কোর্স মডিউলসে কি আছে এইটা তো আমরা জানবো। জানার আগে এইটাও জানা দরকার যে ডিজিটাল মার্কেটিংয়ের বিষয়টা হচ্ছে টোটালি আপডেটিং বিষয়, অর্থাৎ টেকনোলজির সাথে আপনাকে অলওয়েজ আপডেট থাকতে হবে। ফর এক্সাম্পল, আগে এসইও নিয়ে বাংলাদেশে অনেকটা হাইপ ছিল, কিন্তু বর্তমানে অনেকেই কোয়েশন তুলতেছে এসইও কি ডেট, অর্থাৎ এসইও কি শেষ কিংবা এসইওর চাহিদা কি শেষ। এইটা অনেক আপডেট হয়ে গেছে। সো এসইও হচ্ছে ডিজিটাল মার্কেটিং একটা সাব ক্যাটাগরি কিংবা একটা পার্ট। তো এসইও যদি এইরকম চেঞ্জ হয়ে যায়, ডিজিটাল মার্কেটিংয়ের ব্যাপারটা বুঝতে পারতেছেন, ঠিক 5 বছর আগে 10 বছর আগে যেই রকম ডিজিটাল মার্কেটিং ছিল কিংবা 2 বছর আগে, এইরকম প্রসেস কিন্তু এখন কাজ করে না। এই জন্য আপনার আপডেটেড বিষয়গুলো শিখতে হবে। তো বেসিক অবস্থায় আমরা আসলে কতটুকু আপডেট বিষয়গুলো এখানে রাখছি, এর চেয়ে বড় কথা হলো এই কোর্সটা আসলে অলওয়েজ আপনার জন্য কাজে আসবে কিনা, এইটা আপনার জন্য লাইফ টাইম কাজে আসবে। অর্থাৎ যারা নতুন ডিজিটাল মার্কেটিং শিখতে চাবে তাদের জন্যই এটা কাজে আসবে। কিভাবে কাজে আসবে এইটাই আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো এই কোর্সটা আমি পাবলিশ করছি আমার online learning platform Faiza IT ইনস্টিটিউটের ব্যানারে কিংবা presented by Faiza IT institute. আর এই যে এখানে course digital marketing free course by Faiza IT institute, এটা সম্পূর্ণ ফ্রি। তো পাশাপাশি আমার দুইটা পেইড কোর্স আছে, এটা হচ্ছে freelancing with Shopify, freelancing with WordPress. So আলহামদুলিল্লাহ ফ্রিল্যান্সিং উইথ শপিফাই কোর্সটা আমরা ইতিমধ্যে সফলতার সাথে শুরু করেছি এবং এইটা আমরা লাইভ শুরু করব খুব শীঘ্রই। এটার আপাতত কোনো লাইভ কোর্স নাই এবং ফ্রিল্যান্সিং উইথ শপিফাই এটা লাইভ এবং রেকর্ড দুইটাই আছে এবং এইটার সফলতার গল্পগুলো আপনারা আমাদের সফলতার গল্প এই পেজে দেখতে পাবেন। তো যাই হোক, আমরা ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্সের ডিটেলস জেনে নেই। জেনে নেওয়ার জন্য আপনি প্রথমে আমাদের ফাইজা IT institute লিখে গুগলে সার্চ করবেন, লিঙ্কও দিয়ে দিব। তারপর দেখাচ্ছি, জাস্ট ফাইজা IT institute লিখে গুগলে সার্চ করবেন, তাহলে আমাদের ওয়েবসাইটের ঠিকানা সব কিছুই পাবেন। এই যে আমাদের ফাইজা IT institute ওয়েবসাইটে চলে আসছে, trusted learning platform in Bangladesh, অর্থাৎ এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে ট্রাস্টেড লার্নিং প্ল্যাটফর্ম। এখানে স্ক্যামিংয়ের 0%ও সুযোগ নাই। এইটা হচ্ছে মূলত এই লার্নিং প্ল্যাটফর্মের ওয়ান অফ the top বৈশিষ্ট্য। তারপর হচ্ছে আপগ্রেডিং স্কিল এবং বেস্ট সাপোর্ট। তো যাই হোক, আমরা ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্সের ডিটেলসটা জেনে নেই। কোর্স মডিউলসে আপনারা কী কী পাবেন, কী কী শিখতে পাবেন। তো এখানে হচ্ছে এই কোর্সটি আপনার জন্য কেন, এটা আমি প্রথমে বলছি এই কোর্সটা কাদের জন্য। এটা হচ্ছে একদম নতুন, যারা এর আগে ডিজিটাল মার্কেটিংয়ের কোনো কিছুই জানে না, জাস্ট শুরু করতে চায়, হতে পারে ফ্রিল্যান্সিং কিংবা ই কমার্স বিজনেসের জন্য। তারপর কোর্সে কি কি শিখবেন, এটা এখানে অনেকটা ইনফর্মাল যেরকম দেওয়া হয় এরকম ইনফরমেশনগুলো আমি চাচ্ছি আপনাদেরকে একদম ইন ডিটেলস শেয়ার করার জন্য। সো এই জন্য কারিকুলামে চলে যাচ্ছি। কারিকুলামে আসার পর এই যে এখানে মডিউলস দেখতে পাচ্ছেন, প্রথমে আপনারা এখানে শিখতে পারবেন ডিজিটাল মার্কেটিং কি, ডিজিটাল মার্কেটিংয়ের পরিচিতি, ট্রেডিশনাল মার্কেটিং বনাম ডিজিটাল মার্কেটিং, কেরিয়ার এবং ইনকামের সুযোগ। তারপর হচ্ছে বেসিক ওয়েবসাইট ও বেসিক এসইও, এইখান থেকে আপনার ওয়েবসাইট কীভাবে কাজ করে, এসইও কি এবং কেন দরকার, অন পেজ এসইও কি, অফ পেজ এসইও কি, ফ্রি এবং পেইড এসইও টুলস। তারপরের মডিউলস হচ্ছে সার্চ ইঞ্জিন মার্কেটিং, অর্থাৎ এইখানে আপনার সবচেয়ে ডিমান্ডেবল কিংবা বাংলাদেশিদের কাছে নতুন অবস্থায় যে জিনিসটা সবচেয়ে বেশি আকর্ষণ সেটা হচ্ছে গুগল অ্যাডস। গুগল অ্যাডস কি, কীভাবে কাজ করে, search campaign versus display campaign. তারপর হচ্ছে ইউটিউব ভিডিও এসইও, সবচেয়ে হাই ডিমান্ডিং স্কিল কিংবা চাহিদা সম্পূর্ণ একটা ফ্রিল্যান্সিং কাজ। Practical campaign set up, social media marketing, এইখানে আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, টিকটক নিয়ে কাজ শিখতে পারবেন। তারপর content type, text, image, video, carousel, Meta ad manager পরিচিতি, Facebook boost versus proper ads, audience targeting strategy. তারপর হচ্ছে module 5 content marketing. Content marketing কাকে বলে, ব্লগ লেখা ও এসইও, কন্টেন্ট ক্যালেন্ডার কীভাবে বানাবেন, এআই দিয়ে কন্টেন্ট রিসার্চ ও লেখা। তারপর 6 নম্বর মডিউলসে আপনার পাবেন ইমেল মার্কেটিং, ইমেল মার্কেটিংয়ের ভূমিকা, মেইলচিম্প, কনভার্ট কিট ব্যবহার করে কীভাবে অটোমেশন তৈরি করা হয় ইমেল মার্কেটিংয়ের জন্য, লিড ম্যাগনেট কি ও ইমেল সিকোয়েন্স কীভাবে তৈরি করতে হয়। তারপর হচ্ছে অ্যানালাইটিক্স রিপোর্টিং, সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি আপনি ই কমার্স বিজনেস শুরু করেন তাহলে আপনার অবশ্যই গুগল অ্যানালাইটিক্স পরিচিত হতে থাকতে হবে, গুগল পিক্সেল এবং ফেসবুক পিক্সেল এবং ইভেন্ট ট্র্যাকিং শিখতে হবে, এগুলো জানতে হবে, রিপোর্ট কীভাবে তৈরি ও বিশ্লেষণ করবেন। তারপর মডিউলস 8-এ আছে বোনাস, সেখানে আপনার শপিফাই ই-কমার্সের জন্য মার্কেটিং স্ট্র্যাটেজি, শপিফাই ই-কমার্স প্ল্যাটফর্মের যে ওয়েবসাইট অ্যাডমিন প্যানেল ড্যাশবোর্ড সেগুলো সম্পর্কে জানতে পারবেন, product panel, upsell and retargeting এবং লাইভ কেস স্টাডি। সো এই হচ্ছে মূলত প্রাইমারি মডিউলস। তারপর এখানে মডিউলস 9 আছে কন্টেন্ট ডিজাইন, ভিডিও মার্কেটিং, এখানে ক্যানভা দিয়ে ডিজাইন করা, shorts ভিডিও তৈরি করা, তারপর ভিডিও স্ক্রিপ্ট লেখা, ভিডিও ডিসক্রিপশন লেখা। এবং মডিউল 10-এ পাবেন আপনারা ফাইবার আপার মার্কেট প্লেসের পরিচিতি, গিগ তৈরি, প্রোফাইল অপটিমাইজেশন, ডিজিটাল মার্কেটিংয়ের সিভি ও ইন্টারভিউ প্রস্তুতি। এবং ফাইনালি এখানে লাইভ প্রজেক্ট অ্যাসাইনমেন্ট, এবং ফাইনালি এখানে লাইভ প্রজেক্ট ও অ্যাসাইনমেন্ট, এখানে আপনারা যে কাজগুলো করবেন সেই কাজগুলো আসলে কিভাবে লাইভ প্রজেক্ট হিসাবে শেয়ার করবেন এই জিনিসগুলো পাবেন। এবং বোনাস হিসাবে আরও কিছু জিনিস এখানে দিয়ে রাখছি, চ্যাট জিপিটি দিয়ে মার্কেটিং অটোমেশন করা, অন্যান্য টুলস এআই টুলস ইউজ করে, 20টি marketing template, Facebook calendar format download. Course শেষে আপনি নিজে বিজনেস প্রমোট করতে পারবেন, মার্কেট প্লেসে কাজ করতে পারবেন, ক্লায়েন্টের জন্য ফুল টাইম মার্কেটিং স্ট্র্যাটেজি বানাতে পারবেন। এটা হচ্ছে একদম নতুনদের জন্য প্র্যাকটিক্যাল প্রজেক্ট সহ অনলাইন আয়ের জন্য প্রস্তুত। সো আশা করি বুঝতেই পারছেন। তো এই যে বিষয়গুলো, এইগুলো সবই ইনক্লুড আছে এই ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্সে। এইটা আপনি যদি করেন তাহলে বেসিক লেভেলের মার্কেটিংয়ের জন্য আপনার কারো কাছে কোনো কোর্সে ভর্তি লাগবে না, আপনারা বেসিকটা এইখান থেকে সম্পূর্ণ কমপ্লিট শেষ করতে পারবেন। এবং এইখানে আপনারা যে ভিডিওগুলো পাবেন এমন সব টেকনিক দেখবেন। ফর এক্সাম্পল, এই ভিডিওটা আজকে রেকর্ড করা হচ্ছে, আপনি যদি এই ভিডিওটা 1 বছর 2 বছর পরেও দেখেন আপনার টেকনিকগুলো এমনভাবে শিখতে পারবেন, আপনি তখনকার সময় আপডেট প্রসেসিংটাই শিখবেন। অর্থাৎ এখানে প্রসেসিং জেনারেট এবং আপডেট প্রসেসিং সিক্রেট মেথডগুলোই সবচেয়ে বেশি আলোচনা করা হয়েছে এবং দেখানো হয়েছে, যেন আপনারা ওল্ড রিসোর্স নিয়ে পড়ে না থাকেন। তো যাই হোক, আমার এই ইউটিউব চ্যানেলটা মূলত ডিজিটাল মার্কেটিং কি শেখার উপায়, কিভাবে শিখবেন, ডিজিটাল মার্কেটিং শিখতে কত টাকা লাগে, এই সকল ভিডিওর উপর বেস করে এই ইউটিউব চ্যানেলটা 20,000 সদস্যের ফ্যামিলির একটা ইউটিউব চ্যানেল। সো আমার কাছে মনে হয় আপনাদের জন্য এই কোর্সটা খুবই হেল্পফুল হবে এবং আপনারা এইখান থেকে ডেফিনেটলি ভ্যালুয়েবল কিছু সম্পূর্ণ ফ্রিতে শিখতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এখনই এই কোর্সে জয়েন করুন, সম্পূর্ণ ফ্রি, এক পয়সা লাগবে না। এই কোর্সে জয়েন করার জন্য আপনারা জাস্ট ফাইজা IT institute লিখে গুগলে সার্চ করবেন, কিংবা এই লিঙ্ক দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশনে, সরাসরি চলে আসবেন। আর এই কোর্স সম্পর্কে কোনো সাপোর্ট কোনো কিছু যদি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আপনার ডিজিটাল মার্কেটিং যাত্রা শুভ হোক, ভালো থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে কথা হবে।